আচ্ছা, আপনারা আজকে এখানে কেন এসেছেন?
স্বাস্থ্যসাথীর কার্ড করার জন্য।
হ্যাঁ, কার্ডের কী সুবিধা আপনারা পাবেন আপনারা জানেন?
বলো।
আশা করি স্বাস্থ্য সম্পর্কিত যা গাইডলাইন আছে সেগুলোই পাবো।
এর সাথে মানে শুধু গাইডলাইনে তো আমাদের কিছু হয় না কখনো, মানে আমাদের শরীর খারাপ হলে কী দরকার হয়? চিকিৎসা। আর চিকিৎসার জন্য কী দরকার হয়?
টাকা।
টাকা। তো আপনারা এই কার্ড কার্ড যে ফ্যামিলিতে থাকবে সেই ফ্যামিলি থেকে প্রতি বছর পাঁচ লাখ টাকা করে পাবেন চিকিৎসা সংক্রান্ত।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
মানে ধরুন আপনার ঈশ্বর করে না করুক, যদি কখনো অপারেশন করতে হয়, যদি কখনো আপনাকে ভর্তি হতে হয়, আপনার পরিবারে যে কেউ হোক, আপনি এই কার্ডের মাধ্যমে আপ টু ফাইভ ল্যাক্স পাবেন, প্রতি বছর পাবেন।
হ্যাঁ। হ্যাঁ। মানে প্রতি বছর পাবো?
প্রতি বছর এটা অটো রিনিউয়াল আছে, আপনাকে কোথাও দৌড়াতে হবে না, যেতে হবে না, অটোমেটিক এটা রিনিউয়াল হয়ে যাবে।
আচ্ছা, অটোমেটিক রিনিউয়াল হ্যাঁ।
তা এই কার্ডটা পেয়ে কি আপনারা খুশি?
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই খুশি।
এই কার্ডটা আপনাদের কে দিয়েছে আপনারা জানেন,
হ্যাঁ।
হ্যাঁ, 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 আমাদের মুখ্যমন্ত্রী মমতা
বা কে সাহায্য করেছেন?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, তা আপনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, হ্যাঁ, উনি আমাদের এত সব মানে সুবিধা দিচ্ছে, এর জন্য আমরা খুবই কৃতজ্ঞ।
হ্যাঁ। আচ্ছা, তো আপনারা ওনার সরকারে খুশি?
নিশ্চয়ই।
অবশ্যই।
তা আপনারা দু হাজার একুশে কি ওনাকেই চান বা?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, ধন্যবাদ। নতুন বছরের শুভেচ্ছা নেবেন।
আচ্ছা।